আরে মোতালব হোসেন সালে হিসাবে হ্যাঁ কোনোদিনও সন্নি ছিল না হেতে অহনে ডাইরেক্ট অভাবী হইছে অতদিন ইন ডাইরেক্ট অভাবী হইছে তারা তো সাধারণ মানুষে দেখলেই অভাবী কইত তারা আমরা কখনোই সন্নি মনে করি নাই এখনও করছি না আর মোতালিব হোসেন সালেহি আহলের সুন্নাত ওয়াল জামায়াতের গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি না আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন কমিটির কোন সদস্য না তার মন চাইছে ওহাবি হয়ে গেছে গা তাতে কি হয়েছে নবীজি মেয়ারাজ থেকে আইসা মেয়ারাজের ঘটনা বয়ান করছেন পরে নবীজির সামনে থেকে কতগুলি সাহাবি উঠতে চলে গেছে কি কয় চল্লিশ দিন লাগে মসজিদ আকসায় যাইতে ফিলিস্তিন আবার হেনতে মক্কায় আইতে লাগে চল্লিশ দিন উনাই বেলে কালকের আইতে হেন গেছে সাত আসমান পারি দিয়ে আল্লাহর কাছে গিয়ে বেলা দেখা গেছে থোবাস থোবাস এই সমস্ত কথা মানুষ বিশ্বাস করে এই কথা কইয়া সাহাবিরা উঠা কিছু সাহাবি উঠা চলে গেছে বেইমান হয়ে গেছে কিন্তু আবু জাহেলের মুখে আবু বকর রাদি আল্লাহ সৈন্য মান্য নিছে সরাসরি নবীর জবান মোবারকও শুনে নাই আবু জাহেলের মুখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এখন শুনছে কয় শুনছ তোমার নবী কি কয় কি কইছে কা কইছে কাল বেলে মসজিদ আকসাই গেছে এরপর আর সাজিমেবেলে গিয়া আল্লাহর লগেবেলে দেখা কইরা আইছে আবু জাহেল আমার নবীর বদনাম না করলে তোর ফেডের ভাতও জমানেনা কয় আরে না তুমি জানো না তা কি কয় তুমি তো জানো না এই কথা কে কইছে কয় কে কইছে কই কথা তোমার নবী কইছে কয় আমার নবী কইছে হ্যাঁ কয় তো আমার নবী যদি দুই কয়া থাকে তাহলে অবশ্যই সত্য কইছে নবীর সামনে থেকে কাছে গ্রহণ করার গেছে তো তাতে ইসলামের মুসলমানের কিছু আইসে গেছে আল্লাহ এবং তার রসুলের কিছু আইসে গেছে আমাদের দেশে সব যদি ওহাবি বাতিল হয়ে যায় যদি বাতিল হয়ে যায় আল্লাহ এবং তার রসুলের কিছু আসে যায় আহলে সুন্নাত জামাতের কিছু আসে যায় যগ্য অসুবিধা নাই মতন সাফাবাজ দুই চারটা সুন্নিয়তে না থাকলেই সুন্নিয়তের উপকার ঠিক কিনা বলেন তার সাফাবাজের দরকার নাই দলিল ওয়ালা দরকার আলেম ওয়ালা দরকার আলেম দরকার কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করে সবাই পড়েন আমিন এই সমস্ত ব্যাপারে আমরা মাহফিলে কথা না কইলে ভালো হয় এইটা কি